আজকে কোনো রান্না শেয়ার করব না, তবে হ্যাঁ, খুব ঝটপট উপায়ে স্বাস্থ্যকর একটি নাস্তা অবশ্যই শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আজকে তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু এবং খুব অল্প সময় তৈরি করে ফেলা যায় এমন একটি নাস্তা। প্রথমে আমি দুই পিস পাউরুটি এবং দুইটা কলা নিয়ে নিয়েছি এবং কলাটাকে খোসা ফেলে গোল গোল করে কেটে নিব। কলাটা যখন কাটা হয়ে যাবে এই পর্যায়ে নিয়ে নিয়েছি এক পিস পাউরুটি। পাউরুটির অংশে একটাতে আমি কলাগুলো সুন্দরভাবে বিছিয়ে দিব। একটা একটা কলার স্লাইস দিয়ে পাউরুটিটাকে সম্পূর্ণ কভার করে নেব। এই নাস্তাটাতে কলাটা একটু বেশি দিলে ভালো লাগে, একটা কলা হবে না, এর জন্য আমি এখানে আরও একটা কলা ব্যবহার করছি। তার জন্য আরও একটা কলা নিয়ে নিয়েছি এবং কলাটাকে খোসা ফেলে এবং সরাসরি পাউরুটির টুকরোর উপর দিয়ে দিচ্ছি। সেই আগের মতোই গোল করে কেটে নিচ্ছি। এই নাস্তাটা খুবই সুস্বাদু এবং খুব অল্প সময় তৈরি করে ফেলা যায়, যা কিনা ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে এবং খুব হেলদি একটি নাস্তা। যখন সবগুলো কলা কেটে নেওয়া হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে এভাবে একটু চিনি ব্যবহার করলে খুব ভালো লাগে। যখন মুখের মধ্যে কামড় পড়বে তখন চিনি একটা কড়মড়ে শব্দ হবে, যেটা আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে এই পর্যায়ে চিনি স্কিপ করতে পারেন, তবে এই নাস্তাটাতে চিনি দিলে বেশি ভালো লাগে। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি মধু, যেটা আরও সুস্বাদু এবং স্বাস্থ্যকর। মধু আমি এখানে দুই চা চামচের মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। মধু দিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আরও এক স্লাইস যেই পাউরুটিটা ছিল সেই পাউরুটিটা দিয়ে বসিয়ে নিচ্ছি। ওপর থেকে এভাবে দিয়ে একটু চেপে দিব, খুব আলতো হাতে একটু চেপে নিব যাতে করে কলা এবং পাউরুটি একসাথে সেট হয়ে যায়। এবার পাউরুটির অংশটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে চার টুকরো করে কেটে নিচ্ছি। একটু সাবধানে কেটে নিতে হবে। আজকে আমি যেহেতু খুব বেশি অসুস্থ, তার জন্য এইরকম শর্টকাট একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে এবং হেলদি একটা নাস্তা। নাস্তাটি কিন্তু একেবারেই তৈরি। এবার সুন্দরভাবে পরিবেশন করে গরম দুধের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে সুন্দর একটা প্লেটে তুলে নিয়েছি এবং এক কাপ গরম দুধ নিয়েছি। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু এবং ঝটপট হেলদি একটা নাস্তার রেসিপি। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি প্লিজ লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।